Suzuki Gixxer Fi A B S বাইকটা কি বর্তমান সময়ে এই দুই হাজার চব্বিশ সালের এই সময়ে এসে আপনার কেনা কি উচিত হবে কি না? কারণ বর্তমানে অনেক বাইকই রয়েছে এই প্রাইস রেঞ্জে, তাছাড়া কিছু কিছু বাইক দেশের বাইক মার্কেটে ঢুকছে নতুন করে। এটা মূলত একটা ন্যাকেড কমিউটার বাইক। এটাকে অনেক স্পোর্টস ন্যাকেড স্পোর্টস বাইক ভেবে ভুল করে থাকেন। এটা কোনো ন্যাকেড স্পোর্টস বাইক না, যদিও বাইকটার লুকস একটা ন্যাকেড স্পোর্টস বাইকের মতোই কাছাকাছি, কিন্তু এটা একটা কমিউটার বাইক, কারণ বাইকটাতে পাঁচটা গিয়ার ইউজ করা হয়েছে। এই বাইকের কুলিং সিস্টেমে আপনি পাবেন air cooled four stroke single cylinder. বর্তমান সময়ের এই বাইকটা হিসেবে বাইকটাতে লিকুইড কুলিং না দেওয়া হলেও অয়েল কুলিং সিস্টেম দেওয়া প্রয়োজন ছিল, মানে বর্তমানে প্রয়োজন, এটা সিচুয়েশন ডিমান্ড। কারণ আপনি যদি পালসার এন ওয়ান সিক্সটি বাইকটার দিকে খেয়াল করেন তাহলে আপনি দেখতে পাবেন বাইকটাতে অয়েল কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে। এই বাইকের ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট একশো চুয়ান্ন পয়েন্ট নয় শূন্য সিসি, আর বাইকটা থেকে পাওয়ার প্রডিউস করা যাবে চোদ্দো পয়েন্ট ছয় শূন্য বিএইচপি, যেটা আট হাজার আরপিএমে। এটা অবশ্য একটা কমিউটার বাইক অনুযায়ী ঠিকই আছে, এবং টর্কও ওই সেমই চোদ্দো নিউটন মিটার, মানে পাওয়ার ডেলিভারি এবং টর্ক ডেলিভারি ক্ষমতা একেবারে সিমিলার। এছাড়াও বাইকটার কম্প্রেশন রেশিও আপনি পাবেন নয় পয়েন্ট আট টু ওয়ান। বাইকটাতে যেহেতু ফিউল সাপ্লাই সিস্টেমে ফিউল ইনজেকশন ইউজ করা হয়েছে, এই জন্য বাইকটা থেকে আপনি মাইলেজ পাবেন চল্লিশ কিলোমিটার বা তার চেয়েও কিছুটা বেশি। এছাড়াও একশো পঁচিশ কিলোমিটার আপনি টপ পাবেন, মানে টপ স্পিড। ব্রেকিং সিস্টেমটা আপনাকে হতাশ করবে না, যদিও বাইকটাতে সিঙ্গেল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে। তবে যদি এখানে ডুয়াল চ্যানেল এবিএস ইউজ করা হতো তাহলে অবশ্যই ভালো হতো। তবে বাইকের টায়ার নিয়ে মানুষের কমপ্লেন একেবারেই থাকবে না। বাইকের টায়ার সাইজ ফ্রন্টে একশো এবং পেছনে একশো চল্লিশ। আপনি যদি বাইকের লুকসের কথা বিবেচনা করেন তাহলে আমি বলবো যে এই বাইকটাকে দশের ভিতরে আপনি একটা কমিউটার বাইক হিসাবে রেটিং দিতে পারবেন আট, কারণ বাইকের লুকস যথেষ্ট সুন্দর, এটা বলতে হবে। এখন সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, বর্তমান সময়ে বাইকটার প্রাইস কত? বর্তমান সময়ে বাইকটার প্রাইস হচ্ছে দুই লাখ বাহাত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা, এটা অফিসিয়াল প্রাইস। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে বর্তমানে যেহেতু বাইকগুলো দেশের বাইক মার্কেটে ঢুকছে নতুন বাইক, ওইসব বাইকগুলোর প্রাইস যদি একটা ওয়ান ফিফটি সিসি বাইকের সমান হয়ে যায় তাহলে ওয়ান ফিফটি সিসি বাইকগুলোর সেল অবশ্যই কমে যাবে। আমার এক্সপেকটেশন অনুযায়ী এই বাইকটার প্রাইস হওয়া প্রয়োজন ছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই লাখ বাহাত্তর হাজার টাকা এটা বাইক অনুযায়ী একটু বেশি। এই বাইকটাতে যদি অয়েল কুলিং সিস্টেম ইউজ করা হতো এবং বাইকে যদি ডুয়াল চ্যানেল এবিএস ইউজ করা হতো তখন বাইকের প্রাইসটা আমি বলতাম ঠিকঠাক আছে। এখন এই বিষয়ে আপনার কি মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।